কি কইতো ড্রাইভার সাহেব, কি কইতো?
মামু।
হ্যাঁ, ড্রাইভার ভাই।
ড্রাইভার ঘুমাক, থাক।
ভালো আছেন? আপনারা কি গাড়ি ছাড়বেন নাকি যাইতাম গা? হ্যাঁ, টিয়াটি দিলাম। সব জায়গা দিলাম।
না, মামা।
টেহা দেওয়ার সিস্টেম নাই, মামা।
মামা।
গেলে টিয়া দেওয়ার সিস্টেম নাই। ওই যে ড্রাইভার আছে, এই ড্রাইভাররে ফোন দেন।
মামা, ওই যে
আমার কথা শুনলে দিব, টেহা দিব।
মামা, এ মামা।
দিব, আরো ভালো করবো।
এই কথা কন। ওই যে আমি তখন পথে আটকে পড়ছি, কিন্তু আমরা তখন পাইতেছি না, সুনামগঞ্জ যাই আমরা ধরতে আছি। একটু কথা কন,
কল ধইরা লোক এরপরে।
একটু দাঁড়ান। যে আমার ঘরে বিপদ হলে আপনি বয়ে বয়ে নাচতে আছেন, এটা হয় না।
আসসালামু আলাইকুম।
পরিচয় দেন।
সালাম আলাইকুম। শুনে না।
আনোয়ার মামু কথা কইবো, আনোয়ার মামু তোমার যাত্রী কথা কও। কও, মামু, কও।
আমি অহনে বিপদ আছি। তোমরা লাগি বিপদ আছি। অহনে শুনেন, আমার টিয়া দেলাইতে হইবে ওখানে। আমি আই পড়তাছি, ঘুরে আই পড়তাছি। টিয়া দেলাইতে হইবে।
তুমি জেনে থাকো, টাকা দিতে হইব। কি কইতাছো? বলো, ভালো করে কথা কও।
কি কইতাই না।
বলে, তুমি কি কইতাছো?
সিগারেট লাগাইছি একটা, আর কইতাছে।
বলে, তোমার কথা তো আমি বুঝি না।
গাড়ি ছাড়বেন?
হ্যাঁ, ছাড়বো।
ছাড়বেন, ছাড়বেন। কুম্বালা ছাড়বেন। ওখানে যদি আমি সেটা জায়গা, ওই হয়ে যাবে একটা গন্ডগোল।
কে থামাবে?
অজয় বজয় গন্ডগোল।
দেখলি কিছু?
মামু, গাড়ি ছাড়বো কেমনে? সামনে গাড়ি, পিছে গাড়ি, জাম না?
জাম, আমি ছাড়লে উল্টা মুল্টা যাইল।
মামু, আমাদের সব মারা লিনে যা আছে, যে কথা কন।
দেখছ?
অনেকে আপনি চালাইতেন গাড়ি নাকি নিয়ত?
চালাইবে?
আয়ো।
মেঘ আছে বাইরে। গাড়ির সব কানা কই?
বাইরে।
হ্যাঁ, বাইরে। আর আমি এটা আইতাম না।
অন যায় না, মামু থাক, আইসে, আইসে, যায় না।
আবার যায় না, আপনি গুসা কইরা।
মামুরে গামছাটা দাও।
আমাকে খরচা করতেন?
মামুরে
আমি লয়ে যাই।
এই মামু, এই সামনে গাড়ি আবার।
বাইরে বৃষ্টির হাত থেকে তুমি বেড়া যাও। হাজার হাজার গাড়ি সামনে এবং পিছে দেন অবস্থা। আর রাতে 2টা থেকে আমরা যাবো, অন্য সকাল 9:30, প্রচন্ড জাম, প্রচন্ড বৃষ্টি হইতেছে। সবাই দোয়া করে, আসলে বিভিন্ন জায়গার মধ্যে বন্যা হইতেছে, আল্লাহ তাআলা যেন সবাইকে হেফাজত করে। আর দেন গাড়ির অবস্থা, হাজার হাজার গাড়ি সামনে পিছনে। মামা খেপে গেছে, রাতে 2টা থেকে জ্যামো পড়ছি। আসলে আমরা যাইতেছি ঢাকা, এই জরুরি কাজে। সবাই দোয়া করে, আল্লাহ তাআলা সুস্থ যাওয়ার তৌফিক দান করে। ড্রাইভারের সাথে সবার সাথে খুব রাগ করছে মামায়, কারণ গাড়ি ছাড়ে না। নামে আড়া শুরু করেছে, গাড়ি জাম ছুটতো না। এই দেখো কি অবস্থা, আল্লাহু আকবার। রাত্রের 2টা থেকে এখন সকাল 9:30 বাজে, এখন জাম ছুটার কোনো ইয়ে নাই।
ওইরকম তো জাম।